আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় তেরো তথ্য উপাত্ত অধ্যায়ের দুই নং প্রশ্নটি সমাধান করব। এর আগের ক্লাসটিতে তোমাদেরকে এক নং সমাধান করিয়েছি, আজকে আমরা দুই নং করবো ইনশাআল্লাহ, এবং পরবর্তী ক্লাসে তিন নং সমাধান করে এই অধ্যায়টি শেষ করে দিব। তো সবাই ভিডিওগুলো দেখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখো আমাদেরকে দুই নং কি বলেছে, ডান পাশের আয়তলেখটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসা থেকে বিদ্যালয়ে আসতে কত মিনিট সময় লাগে তার উপর করা জরিপের উপাত্তের উপর ভিত্তি করে তৈরি করা। মানে হচ্ছে প্রত্যেক শিক্ষার্থী তাদের বাসা থেকে আসতে কার কত সময় লাগে, কারো কারো পাঁচ মিনিট লাগতে পারে, কারো দশ মিনিট লাগতে পারে, কারো তিরিশ মিনিট, কারো পঁয়তাল্লিশ মিনিট, এইটার উপর জরিপ করে করে এই এটি তৈরি করা হয়েছে। ঠিক আছে, এই যে তোমাদেরকে একটা দেখো, এটা এটা মূলত একটা গ্রাফ, ঠিক আছে, একটা গ্রাফ পেপার। তো এই গ্রাফ পেপার দোকানে কিনতে পাওয়া যায়, তোমরা কিনে নিয়ে এটা করবে। যদিও তোমাদের পঞ্চম শ্রেণীতে এখন এটি নেই, সম্ভবত করতে হবে না। তো যখনই তোমাদেরকে আয়তলেখ আঁকতে বলবে, অজীব রেখা আঁকতে বলবে, গণসংখ্যা বহুভুজ আঁকতে বলবে, তখন এটা লাগবে। এটা ষষ্ঠ শ্রেণীতে তোমরা পেয়ে যাবা। তো এই পঞ্চম শ্রেণীতে সম্ভবত এখানে দেখতেছি না। যাই হোক, দেখো এটা হচ্ছে গ্রাফ পেপারে আঁকা একটা আয়তলেখ, ঠিক আছে। তো এখানে দেখো আয়তলেখে হচ্ছে এই যে উপরের দিকে উঠছে, শূন্য থেকে দেখো উপরের দিকে উঠছে, এটা হলো শিক্ষার্থীর সংখ্যা। এই যে একজন শিক্ষার্থী, দুইজন শিক্ষার্থী, তিনজন শিক্ষার্থী, এইভাবে উঠছে উপরের দিকে। আহ আর এটা হচ্ছে, এটাকে বলা হয় উলম্ব, ঠিক আছে, উলম্ব বরাবর অথবা লম্ব বরাবর। আর এই যে দেখো শূন্য থেকে এই দিকে গেছে, হ্যাঁ, ডান দিকে, এটা হচ্ছে মিনিট, মানে কত মিনিট সময় লাগে বাসা থেকে আসতে, এটাকে বলা হয় আনুভূমিক অক্ষরেখা, আর এটাকে বলা হয় উলম্ব অক্ষরেখা, ঠিক আছে। তো এই আনুভূমিক অক্ষরেখা দেয়া আছে মিনিট, অর্থাৎ দেখো শূন্য থেকে চার মিনিট, তারপর পাঁচ থেকে নয় মিনিট, দশ থেকে চোদ্দ মিনিট, পনেরো থেকে উনিশ মিনিট, বিশ থেকে চব্বিশ মিনিট, পঁচিশ থেকে উনত্রিশ মিনিট, এইভাবে পঁয়তাল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দেওয়া আছে। অর্থাৎ এই যে শূন্য থেকে চার, এখানে দেখো এই যে এই যে গড়টা দেখো কোন পর্যন্ত উঠেছে, দুই পর্যন্ত, তাই না, দুইয়ের সোজা। তার মানে শূন্য থেকে চার মিনিট সময় লাগে এরকম শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে, যেহেতু উপরের দিকে শিক্ষার্থী দুইজন। তারপর দেখো পাঁচ থেকে নয় মিনিট সময় লাগে, যেহেতু এদিকে মিনিট তাহলে নিচের গুলা মিনিট, পাঁচ থেকে নয় মিনিট সময় লাগে এমন শিক্ষার্থী হচ্ছে স্কুলে চারজন। তারপর দশ থেকে চোদ্দ মিনিট সময় লাগে স্কুলে আসতে এমন শিক্ষার্থীর সংখ্যা স্কুলে হচ্ছে পাঁচজন, ঠিক আছে। এইভাবে আমরা প্রত্যেকটা বের করে ফেলতে পারবো এখান থেকেই। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। যেমন আমি যদি শেষেরটা ধরি যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, সরি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে এমন শিক্ষার্থীর সংখ্যা কতজন, যাদের স্কুল থেকে বাসা থেকে স্কুলে আসতে বা স্কুল থেকে বাসায় যেতে সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দেখো এই যে পর্যন্ত শেষ, এই পর্যন্ত, হ্যাঁ। তো এটা সোজা আমরা যাব, এটা সোজা যাব, এখানে দেখবো কত আছে, এক, তার মানে একজন। তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে এমন শিক্ষার্থীর সংখ্যা মাত্র একজন।
এখন দেখো আমরা অঙ্কটি সমাধান করতেছি। এক নং দেখো কি বলছে, পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে। অর্থাৎ একটু ডিফিকাল্ট মনে হচ্ছে, একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু এখনই দেখো তোমাদের জন্য একটা পানি হয়ে যাবে, একেবারে সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে, অর্থাৎ মোট কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে। দেখো এই যে শূন্য থেকে চার মিনিট, এখানে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা দুই জন, আমরা দুই লিখলাম। পাঁচ থেকে নয় মিনিট সময় লাগে এমন শিক্ষার্থীর সংখ্যা দেখো এই চার বরাবর আছে, তাহলে চার জন। তারপর দেখো এই যে দশ থেকে চোদ্দ মিনিট সময় লাগে, দেখো দশ থেকে চোদ্দ মিনিট সময় লাগে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এই দেখো পাঁচ, পাঁচের সোজা আছে, তাহলে পাঁচ জন। তারপর দেখো এই যে পনেরো থেকে উনিশ মিনিট সময় লাগে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে যে ছয় বরাবর আছে, মানে ছয়ের সোজা ছয় জন। বিশ থেকে চব্বিশ মিনিট সময় লাগে এমন শিক্ষার্থীর সংখ্যা দেখো আট বরাবর আছে, আট জন। এবং দেখো পঁচিশ থেকে উনত্রিশ মিনিট সময় লাগে, এই ঘরটা আছে সাত বরাবর, ঠিক আছে, তাহলে হচ্ছে সাত জন। তারপরে দেখো ত্রিশ থেকে চৌত্রিশ মিনিট সময় লাগে, এই যে এই ঘর, এই ঘরটি আছে কি বরাবর চার, তাহলে এখানে হচ্ছে চার জন। পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ মিনিট সময় লাগে, এই ঘরটি কি বরাবর আছে দেখো তিন বরাবর আছে, তাহলে তিন জন। এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, এই ঘরটি আছে দেখো এক বরাবর, তাহলে একজন। তাহলে পঞ্চম শ্রেণীর কতজন শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে, এই সবগুলাকে যোগ করব, যতজন হবে উত্তর ততজন। দেখো এই যে আমি এখানে লিখে নিয়েছি, দেখো একটু মনোযোগ দিয়ে, যে পঞ্চ এক দেখো দুইয়ের এক নং পঞ্চম শ্রেণীর মোট শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে, আমরা সবগুলোকে যোগ করব, দুই যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ আট যোগ সাত যোগ চার যোগ তিন যোগ এক। দেখো তোমরা ক্যালকুলেটরে সরাসরি যোগ করেও করে ফেলতে পারবা। দেখো চার আর দুই কত ছয়, ছয় আর পাঁচ কত এগারো, এগারো আর ছয় সতেরো, সতেরো আর আট হচ্ছে পঁচিশ, পঁচিশ আর সাত হচ্ছে বত্রিশ, বত্রিশ আর চার হচ্ছে ছয়ত্রিশ, ছয়ত্রিশ আর তিন হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশ আর এক হচ্ছে চল্লিশ জন। এটাই হলো উত্তর, ঠিক আছে? তাহলে পঞ্চম শ্রেণীর মোট শিক্ষার্থী জরিপের আওতায় এসেছে চল্লিশ জন, উত্তর হচ্ছে চল্লিশ জন। তো এটাই হচ্ছে উত্তর। আশা করি তোমরা এক নং বুঝতে পেরেছ। এখন দেখো দুই নং আমরা সমাধান করব। দুই নংয়ে বলেছে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি। এটা একেবারে ইজি একটা কোয়েশ্চেন। দেখো কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সব থেকে বেশি, দেখো তো কোনটাতে শিক্ষার্থীর সংখ্যা বেশি। এই যে দেখো এখানে আট, আট হচ্ছে সব থেকে বেশি, অর্থাৎ কোন শ্রেণী ব্যবধানে, এই যে বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানে। এই যে দেখো এই যে বিশ থেকে চব্বিশ, ঠিক আছে? আচ্ছা, শ্রেণী ব্যবধান জিনিসটা তো তোমরা বোঝো না হয়তো। এই যে মিনিট মিনিটগুলো দেয়া আছে না, শূন্য থেকে চার মিনিট, পাঁচ থেকে নয় মিনিট, দশ থেকে চোদ্দ মিনিট, এই প্রত্যেকটা এক একটা শ্রেণী ব্যবধান। শূন্য থেকে চার এটা একটা শ্রেণী ব্যবধান, তারপর পাঁচ থেকে নয় এটা একটা শ্রেণী ব্যবধান, দশ থেকে চোদ্দ এটা একটা শ্রেণী ব্যবধান, পনেরো থেকে উনিশ এটা একটা শ্রেণী ব্যবধান, বিশ থেকে চব্বিশ এটা একটা শ্রেণী ব্যবধান। এইভাবে সবগুলাই এক একটা কি শ্রেণী ব্যবধান। তাহলে বলছে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি? তো এইগুলা তো শিক্ষার্থীর সংখ্যা, তাই না? দুইজন, চারজন, পাঁচজন, ছয়জন, আটজন, এগুলো হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। তাহলে যেহেতু এখানে আটজন সব থেকে বেশি, তাহলে বলছে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি? এই যে আটজন আমরা দেখবো এখন আটের সোজা নিচে দেখো বিশ থেকে চব্বিশ আছে, তাহলে বিশ থেকে চব্বিশ আমরা এখানে লিখবো বিশ থেকে চব্বিশ, ব্র্যাকেট দিলেও হবে না দিলেও হবে। বিশ থেকে চব্বিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি, এটাই উত্তর কারেক্ট, ঠিক আছে? তারপর দেখো তোমাদেরকে যদি বলতো কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা কম, তাহলে এই যে এক সব থেকে কম এখানে, তাহলে বলতা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সব থেকে কম। আরো প্রশ্ন করতে পারতো যে সর্বোচ্চ সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যার ব্যবধান কত, এটা বলতে পারতো, তাহলে সাতজন হবে, ঠিক আছে? তারপরে বলতে পারতো যে যে শ্রেণী ব্যবধানের শিক্ষার্থীর সংখ্যা সব থেকে বেশি আছে সেই শ্রেণী ব্যবধানের মধ্যমান নির্ণয় করো। তাহলে এই যে বিশ হচ্ছে, বিশ থেকে চব্বিশ হচ্ছে শ্রেণী ব্যবধান, এই বিশ আর চব্বিশকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিবা, তাহলে কি বের হয়ে যাবে? তাহলে শ্রেণী ব্যবধান বের হয়ে যাবে। যে এইভাবে দেখো বিশ যোগ চব্বিশ, এটাকে দুই দিয়ে ভাগ করে দিবা, তাহলে বিশ আর চব্বিশ কত হবে? বিশ আর চব্বিশ চুয়াল্লিশ, এটাকে দুই দিয়ে ভাগ করলে হবে বাইশ দুগুণ চুয়াল্লিশ, তাহলে উত্তর হবে বাইশ, মধ্যমান হচ্ছে বাইশ, ঠিক আছে? তারপরে দেখো আমরা এখন তিন নং প্রশ্নটি সমাধান করব। শতকরা কতজন শিক্ষার্থীর বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে? এখানে কিন্তু দুইটা জিনিস বলছে, দেখো একটা জিনিসই বলছে কিন্তু দুইটা জিনিস বের করতে হবে। আমাদেরকে চাইছে প্রশ্নে শতকরা, শতকরা মানে প্রতি একশো জনে কতজন শিক্ষার্থী বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে, কিন্তু আমাদের শিক্ষার্থী তো আছে মোট চল্লিশ জন, তাই না? তাহলে শতকরা মানে একশো জনে কতজন সেটা বের করে নিতে হবে। শতকরা মানেই একশো জনে কতজন, অর্থাৎ পার্সেন্ট বের করতে হবে, অথবা শতকরা কতজন সেটা বের করতে হবে। আচ্ছা ধরো পাঁচ পার্সেন্ট বের হলো, পাঁচ পার্সেন্ট মানে কি বুঝো? পাঁচ পার্সেন্ট মানে হলো শতকরা একশো জনে পাঁচজন, শতকরা একশো জনে পাঁচজন, এটা মাথায় রাখবা। তাহলে দেখো শতকরা কতজন শিক্ষার্থীর বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে, এটা বের করার জন্য আমরা আগে বের করবো তিরিশ মিনিটের বেশি সময় লাগে এমন শিক্ষার্থীর মোট সংখ্যা কত। এই যে দেখো তিরিশ থেকে চৌত্রিশ, এটা তিরিশ মিনিটের বেশি সময় লাগে, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ এটাও তিরিশ মিনিটের বেশি সময় লাগে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এটাও তিরিশ মিনিটের বেশি সময় লাগে, তাই না? তাহলে দেখো এই যে তিরিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এগুলো হচ্ছে এই তিরিশ মিনিটের বেশি সময় লাগে। এখন দেখো এখানে শিক্ষার্থীর সংখ্যা কতজন আছে, চার যোগ তিন সাত জন আর একজন আট জন। তাহলে তিরিশ মিনিটের বেশি সময় লাগে এমন শিক্ষার্থীর মোট সংখ্যা হচ্ছে আট জন। এই যে সরাসরি আমি আট লিখে দিলাম, হ্যাঁ দেখো সরাসরি আট লিখে দিলাম। এই যে তিরিশ থেকে চৌত্রিশ মিনিট চারজন শিক্ষার্থী, তারপরে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ মিনিট লাগে তিনজন শিক্ষার্থী, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে একজন শিক্ষার্থী। আমাদেরকে বলছে তিরিশ মিনিটের বেশি সময় লাগে এমন শিক্ষার্থীর শতকরা। তো শতকরা বের করার আগে তো মোট বের করতে হবে, তাই আমরা এই যে তিরিশ মিনিটের বেশি সময় লাগে এমন শিক্ষার্থীর সংখ্যা চার তিন সাত আর এক আট, আটজন বের করে নিলাম। এখন আমরা এটার শতকরা বের করব। তোমরা শতকরা বের করার আসলে কয়েকটা নিয়মই রয়েছে, আমি তোমাদেরকে দুইটা নিয়মই দুইটা নিয়ম দেখাচ্ছি। দেখো আমরা লিখবো হচ্ছে, দেখো এখানে দেখো আমরা প্রথমে লিখব যে আমাদের মোট মোট কতজন ছিল এখানে, টোটাল টোটাল ছিল চল্লিশ জন, এই যে আমরা ক নংয়ে বের করে রাখছি চল্লিশ জন। তাহলে চল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে তিরিশ মিনিটের বেশি সময় লাগে কতজন, আট জন। তাহলে শতকরা বলছে, শতকরা মানে হচ্ছে প্রতি একশো জনে কতজন, তাহলে আগে এটা লিখতে হবে চল্লিশ জনে কতজন, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব যে চল্লিশ জনে আট জন, ঠিক আছে। তিরিশ মিনিটের বেশি সময় লাগে চল্লিশ জন থেকে আট জনের, অথবা আমরা সরাসরি লিখে দিব যে চল্লিশ জনে আট জন, অথবা আমরা লিখে দিব যে চল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে তিরিশ মিনিটের বেশি সময় লাগে আট জনের, ঠিক আছে। আচ্ছা আমরা লিখতেছি, দেখো দেখো আমরা এইভাবে লিখতে পারি যে চল্লিশ জনে আট জন মানে তিরিশ মিনিটের বেশি সময় লাগে আট জনের, কতজন থেকে মোট চল্লিশ জন থেকে। তাহলে আমরা লিখতে পারি চল্লিশ জনে আট জন, এত কিছু লেখার দরকার নেই, চল্লিশ জনে আট জন, সুতরাং একজনে কতজন লাগবে, যেহেতু চল্লিশ জনে আট জনের তিরিশ জন তিরিশ মিনিটের বেশি সময় লাগে, তাহলে একজন যদি থাকে তাহলে কম কম লাগবে, কম জন হবে, তো কম হলে ভাগ করতে হয়, তাহলে আট উপরে থাকবে চল্লিশ নিচে থাকবে। হ্যাঁ যেহেতু একের উপরে চল্লিশ তাই একের নিচে, তাই এখানে নিচে চলে আসবে। যেহেতু দেখো শতকরা বলছে, তাহলে আমরা শতকরা মানে একশো, সুতরাং একশো জনে একশো জনে যেহেতু আমরা যখন এই লাইনটা করব তখন তার উপরের লাইনটাকে দেখবো, তার উপরের লাইন দেখার দরকার নেই, সবার উপরেরটা দেখার দরকার নেই। দেখো একশো জনে যেহেতু একজনে এতজন লাগে, এতজন তিরিশ মিনিটের বেশি সময় লাগে, তাহলে একশো জন অবশ্য বেশি জন হতো, তাহলে বেশি হলে গুণ, তাহলে গুণ হবে উপরে আট গুণ একশো চল্লিশ নিচে। এখন এখান থেকে একটা শূন্য কাটলাম, এখান থেকে একটা শূন্য কাটলাম, চার দুগুণ আট, তাহলে দশ দুগুণ কত বিশ, বিশ জন।
তাহলে আমাদেরকে বলছে শতকরা কতজন শিক্ষার্থী বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিট বেশি সময় লাগে? শতকরা বিশ জন শিক্ষার্থীর বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে। আমরা সরাসরি এইভাবে করে দিতে পারতাম যে দেখো সরাসরি যেহেতু এই যে আট জনে চল্লিশ, তাহলে চল্লিশ জনে আট জন, তাহলে চল্লিশের আট মানে চল্লিশ নিচে আট উপরে, চল্লিশের আট, এটার সাথে শতকরা মানে একশো দ্বারা গুণ, এই যে একশো দ্বারা গুণ করে দিব, শূন্য শূন্য কেটে দিব, চার দুগুণ আট, এই দেখো দশ দুগুণ বিশ, ঠিক আছে? তো এইভাবেও তুমি করতে পারবা যে শতকরা কতজন শিক্ষার্থীর বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে। আমরা দেখলাম মোট শিক্ষার্থী চল্লিশ জন, তাহলে চল্লিশ জন থেকে তিরিশ মিনিটের বেশি সময় লাগে আট জন, তাহলে চল্লিশের আট, এই জন্য চল্লিশ এর আট, চল্লিশ নিচে আট উপরে। আর শতকরা মানে একশো দ্বারা গুণ, তো একশো গুণ করে দিবা, একশো উপরে গুণ করলে হবে, এখানে গুণ করা মানে উপরেই গুণ করা, ঠিক আছে? তখন কাটাকাটি করে দিবা, দেখবা বিশ জন হবে, ঠিক আছে? আর আমরা লিখে ফেলবো যে শতকরা বিশ জন শিক্ষার্থীর বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে, ঠিক আছে? এখানে লিখছি, দেখো দেখো আমার এখানে জায়গা শর্ট, আমি ছোট করে লিখে দিয়েছি, তুমি উত্তরটা লিখে দিতে পারো। এই পর্যন্ত করার পর তুমি লিখবা শতকরা বিশ জন শিক্ষার্থীর তিরিশ মিনিটের বেশি সময় লাগে, অথবা আরো সুন্দর করে তুমি লিখতে পারো আর একটু বড় করে যে শতকরা বিশ জন শিক্ষার্থীর বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে, মানে প্রশ্নে যা আছে তুমি তাই লিখে দিবা, শুধু শতকরা কতজন বলছে এই কতজনের জায়গায় তুমি লিখে দিবা বিশ জন, এই যে এখানে শুধু বিশ জন লিখে দিবা, হ্যাঁ এখানে শুধু বিশ জন লিখে দিবা যে শতকরা বিশ জন শিক্ষার্থীর বিদ্যালয়ে আসতে তিরিশ মিনিটের বেশি সময় লাগে, শেষ। তো আশা করি তোমরা অঙ্কটি অবশ্যই সুন্দরভাবে বুঝতে পেরেছ। তারপর যদি তোমাদের কোথাও কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।